সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী স্থাপত্যকলা বাংলার মসজিদ অনুষ্ঠানের তরফ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ঐতিহাসিক ঐতিহ্যবাহী মসজিদের পরিচিতি তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা তুলে ধরব চট্টগ্রাম শহরের নবাব ওয়ালি বেগ খাঁ জামে মসজিদের পরিচিতি, যেটি অলি খাঁ মসজিদ নামে সমধিক পরিচিত। চট্টগ্রাম শহরের চকবাজার এলাকায় এই মসজিদ অবস্থিত। চকবাজারও কিন্তু এই নবাব ওয়ালি বেগ খান নির্মাণ করেছিলেন। তিনি এই মসজিদের জন্য চট্টগ্রামের দূর দূরান্তের, এমনকি রাউজান, কদলপুর নানান জায়গায় 120 বিঘা জমি মসজিদের রক্ষণাবেক্ষণ যাতে করা যায় সেজন্য দান করে গিয়েছিলেন। এই ওয়ালি বেগ খান মসজিদ নির্মাণ করার পর 6 গম্বুজ বিশিষ্ট এই মসজিদ হয়ে ওঠে চট্টগ্রাম শহরের একটি ঐতিহ্যবাহী মসজিদ। 1713 থেকে 1716 খ্রিস্টাব্দে তিনি এই মসজিদ নির্মাণ করেন, অর্থাৎ 300 বছরেরও বেশি বয়স হয়ে গেছে এই মসজিদের। আমরা এই নবাব ওয়ালি বেগ খাঁ মসজিদে লক্ষ্য করছি যে মসজিদের মাঝখানে যে দুটো পিলার করা হয়েছে 6 গম্বুজ বিশিষ্ট মসজিদে, পিলারের ব্যাসার্ধই হলো 10 ফিট আর পাশে হলো 5 ফিট। এই যে বিশাল ব্যাসার্ধের এই পিলারের উপর রয়েছে 6টি গম্বুজ। গম্বুজগুলোর আকারও বড়। মসজিদটি 8 কাতার বিশিষ্ট, দৈর্ঘ্যে 17.64 মিটার এবং প্রস্থ 10.21 মিটার।
অন্যান্য ভার বহনকারী দেয়াল সংলগ্ন স্তম্ভ ও খিলানগুলো সহ ইটের তৈরি শক্ত দুটো স্তম্ভ প্রার্থনা কক্ষটিকে, অর্থাৎ মূল নামাজ ঘরটিকে তিনটি বেতে বিভক্ত করেছে। মসজিদের যে স্থাপত্য নকশা আমরা যদি বর্ণনা করি, আমরা লক্ষ্য করি যে প্রতিটি অংশে অত্যন্ত যত্নের সাথে স্থাপত্য কারুকাজ করা হয়েছে। 300 বছর আগে চট্টগ্রাম শহরে নির্মিত এই মসজিদ নবাব ওয়ালি বেগ খানেরই অবদান। একটি কাতারে কম করে হলেও 30-40 জন, অর্থাৎ প্রায় 400 জন মুসল্লি একসাথে এই মসজিদে মূল নামাজ ঘরে নামাজ আদায় করতে পারেন। আমরা এও লক্ষ্য করছি মসজিদের একটি মেহরাব রয়েছে, খুব সুন্দর। প্রতিটি গম্বুজের নিচের অংশ থেকে এই যে দুটো পিলারের কথা আমরা বললাম, এই পিলারের যে স্থাপত্য কারুকাজগুলো, স্থাপত্য সংযোজনগুলো খুবই সুন্দর। যদিও এখন হয়তো রঙের অভাব রয়েছে, যত্নের অভাব রয়েছে, কিন্তু তখনকার দিনে আমরা লক্ষ্য করেছি সে গ্রামে গঞ্জে জঙ্গলে অনেক মসজিদ নির্মিত হয়েছে, যে মসজিদগুলোতে বিদ্যুৎ ছিল না বিধায় হয়তো সেই রাতের বেলা ইবাদতের জন্য দেয়ালের খোপ করা হতো, সেই খোপে মোমবাতি বা হারিকেন জ্বালিয়ে মুসল্লিরা নামাজ আদায় করতেন। ঠিক এই অলিখা মসজিদেও আমরা কিন্তু এ ধরনের খোপ লক্ষ্য করছি, পূর্ব দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে। এই মসজিদের খোপগুলো প্রমাণ করে যে সেই আমলে সত্যি স্থাপত্য নকশার মধ্যে এটি একটি অংশ ছিল। আমরা আরও লক্ষ্য করেছি মসজিদের চারপাশে, অর্থাৎ মসজিদের পূর্ব দিকে রাস্তা, পশ্চিম দিকে রাস্তা, দক্ষিণেও রাস্তা, এই তিন দিক বাদ দিলে ঠিক রাস্তার কর্নারে যেটা বলি আমরা, সেই কর্নার বরাবর কিন্তু এই মসজিদ। দূর থেকে নজরে আসে মসজিদের সেই ছয়টি গম্বুজ সুন্দর করে সাজানো হয়েছে। বর্তমানে অনেকটা হালকা গোলাপি রঙের রং করা হয়েছে, যা দেখেই মানুষকে মুগ্ধ করে। ছয় গম্বুজ বিশিষ্ট এই অলিখা মসজিদের এই মেহরাব এখন যদিও শুধু সাদা টাইলস দিয়ে সাজানো হয়েছে, আমরা ধরে নিতে পারি যে সেই 300 বছর আগে নিঃসন্দেহে এটি একটি বিশাল আকারের মেহরাব ছিল। আকার কিন্তু এখনো সমান রয়েছে, অর্থাৎ এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করান।
এই ঐতিহাসিক ওয়ালি বেগ খাঁ মসজিদে নামাজ তো হচ্ছেই ঐতিহাসিক মসজিদটিতে, এবং এই মসজিদের সাথে সংলগ্ন চমৎকার করে আরেকটি মসজিদ নির্মাণ করা হয়েছে, কিন্তু এই ঐতিহাসিক মসজিদের গায়ে হাত দেওয়া হয়নি। তার প্রমাণ হলো, যখনই কোনো মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করতে আসবেন, নিঃসন্দেহে পুরনো মসজিদেও নামাজ আদায় করতে পারবেন, নতুন মসজিদেও চাইলে নামাজ আদায় করতে পারবেন। নতুন মসজিদের স্থাপত্য নকশা আধুনিক স্থাপত্যে নির্মিত, অত্যন্ত আকর্ষণীয়। এই মসজিদ মিলে এই যে সেই 300 বছরের পুরনো মসজিদের সাথে বর্তমান যুগের মসজিদের যে স্থাপত্য নকশাকে সংযোজন করা হয়েছে, মুসল্লিদের নামাজের ব্যবস্থা করা হয়েছে, এটি সত্যিই প্রশংসনীয়। কারণ আমরা লক্ষ্য করেছি ঐতিহাসিক মসজিদ হয়তো অযত্ন অবহেলায় পড়ে থাকে, নামাজ হয় না, আর নতুন মসজিদে নামাজ হয়। কিন্তু চট্টগ্রাম শহরের এই নবাব ওয়ালি বেগ খাঁ মসজিদের ইতিহাসটাই অন্যরকম। এই মসজিদের পুরনো মসজিদ নতুন মসজিদ মিলে মুসল্লিরা অনায়াসে নিজের ইচ্ছায় শান্তিমতো নামাজ আদায় করছেন। আপনারা যারা আপনাদের নিজ নিজ এলাকার স্থাপত্য সৌন্দর্য সমৃদ্ধ মসজিদের পরিচিতি তুলে ধরতে চান, তারা আমাদের কাছে ইমেল পাঠাতে পারেন। আমাদের কাছে ইমেল পাঠানোর ইমেল আইডি producerbanglarmasjid@gmail.com। ইতিহাস ঐতিহ্যকে সংরক্ষণ করার ইচ্ছে থাকলে সংরক্ষণ যে করা যায় তার প্রমাণ এই অলি খাঁ মসজিদ আজকে 300 বছরেরও বেশি সময় ধরে বেঁচে আছে, সুন্দর আছে। বরং এই মসজিদের এই স্থাপত্য নকশাকে যত্নের সাথে এখন আরও সুন্দর করে গড়ে তোলা হয়েছে। আমরা আশা করব এই ঐতিহাসিক মসজিদ অলি খাঁ মসজিদ শুধু চট্টগ্রামের বুকে মুসলিম ঐতিহ্য হয়ে বেঁচে থাকবে তা নয়, বাংলাদেশের বুকে এটি যুগ যুগ ধরে মুসলিম ঐতিহ্য হয়ে বেঁচে থাকবে। এই প্রত্যাশা করে আজকের মতো শেষ করছি অলি খাঁ মসজিদের পরিচিতি। আগামীতে দেখা হবে মহান আল্লাহ পাকের ঘর অন্য কোনো মসজিদের পরিচিতি নিয়ে।